এ কোন সকাল দেখছি আমরা রাতের চেয়ে অন্ধকার, এ কোন রক্তে রাঙালে নিজেকে অচেনা RG Kar. এ কোন সকাল দেখছি আমরা রাতের চেয়ে অন্ধকার, এ কোন রক্তে রাঙালে নিজেকে অচেনা RG Kar. তুমি না করেছো সৃষ্টি কত কত শত ডাক্তার, আজ তোমার বুকে হচ্ছে লালন অসুর কুলাঙ্গার। তুমি না করেছো সৃষ্টি কত কত শত ডাক্তার, আজ তোমার বুকে হচ্ছে লালন অসুর কুলাঙ্গার। তোমারই মাঝারে হাজারে হাজারে রোগী ফিরে পেল প্রাণ, আজ তোমারই বুকে তিলোত্তমা নৃশংসতায় ম্লান। তোমারই মাঝারে হাজারে হাজারে রোগী ফিরে পেল প্রাণ, আজ তোমারই বুকে তিলোত্তমা নৃশংসতায় ম্লান। তোমার মাঝে পেল না রেহাই, খুন হলো ডাক্তার, সাধারণে তবে সেবা কি বা পাবে, কি হবে আম জনতার। আজ তোমার মাঝে পেল না রেহাই, খুন হলো ডাক্তার, সাধারণে তবে সেবা কি বা পাবে, কি হবে আম জনতার। বাবা মায়ের কত অবদান কঠিন অধ্যবসায়, হাজার মানুষ ভিড়ে একজন ডাক্তার জন্মায়। বাবা মায়ের কত অবদান কঠিন অধ্যবসায়, হাজার মানুষ ভিড়ে একজন ডাক্তার জন্মায়। সাথে নিয়ে কত স্বপ্ন দু চোখে ছোট থেকে বড় হওয়া, সেই স্বপ্নের অপমৃত্যুতে স্তব্ধ চাওয়া পাওয়া। সাথে নিয়ে কত স্বপ্ন দু চোখে ছোট থেকে বড় হওয়া, সেই স্বপ্নের অপমৃত্যুতে স্তব্ধ চাওয়া পাওয়া। যে নরপিশাচ খুবলে নিয়েছে করেছে লন্ড ভণ্ড, তারা যেন কেউ পায় না রেহাই, চাইছে মৃত্যুদণ্ড। যে নরপিশাচ খুবলে নিয়েছে করেছে লন্ড ভণ্ড, তারা যেন কেউ পায় না রেহাই, চাইছে মৃত্যুদণ্ড। তুমি কি জানতে তিলোত্তমা ভেবেছিলে কোনোদিন, তোমার স্বপ্নের আরজি করে লেখা রবে তোমার নৃশংস দিন। তুমি কি জানতে তিলোত্তমা, ভেবেছিলে কোনোদিন তোমার স্বপ্নের আরজি করে লেখা রবে তোমার নৃশংস দিন। তোমার স্বপ্নের আরজি করে লেখা রবে তোমার নৃশংস দিন। তোমার স্বপ্নের আরজি করে লেখা রবে তোমার নৃশংস দিন।
We deserve, we deserve, we deserve, we deserve, we deserve justice for, justice for, justice for. আমার স্বর তোমার স্বর, আমার স্বর তোমার স্বর, লক্ষ কণ্ঠে একই স্বর, লক্ষ কণ্ঠে একই স্বর। We deserve, we deserve, we deserve, we deserve. আমরা আহ্বান করছি এই সঙ্গীত যিনি লিখেছেন, আমাদের মধ্যে যে বিদ্রোহের উন্মাদনা সৃষ্টি করেছেন শ্রী রজত সরকার, আপনাকে আমরা আমাদের মাইক কর্নারে আহ্বান করছি। আপনি
হ্যাঁ, উনি কিছু বলতে রাজি নন, শুধু উনি দেখা দিলেই হবে। ইনি সেই গান লিখেছেন এবং গানটি যে গাইলেন সঞ্চয়িতার বাবা শ্রী রজত সরকার।
নমস্কার। এখানে আমি জানি অনেক ডিআইবি আইবির লোকরা আছেন, মানে যারা নিত্য নৈমিত্তিক সরকারকে তথ্য দিচ্ছেন কোথায় কি হচ্ছে, কি আলোচনা হচ্ছে, সেই সমস্ত। আমি একটা কথা খুব বলতাম, মানে রিসেন্টলি আমি এই আলোচনাটা বন্ধু বান্ধব মহলে খুব বলতাম যে এই মুহূর্তে যদি কোনো মানুষ একটা বিপদে পড়ে, প্রশাসন যে কতটা মানে নিশ্চুপভাবে থাকে, এটা যে বিপদে পড়ছে তারা জানে। কেননা আমি অনেক রকম কর্মকাণ্ডের সাথে থাকি সারা বছর। এই কথা বলতে বলতে যেদিন আমার উপরে আক্রমণ হলো, সেই দিন পুলিশ দাঁড়িয়েছিল মাথাভাঙা থানা, যে ঘটনাস্থল থেকে একশো মিটারও হবে না, আইসি দাঁড়িয়েছিল, সেই সামনে আমাকে আক্রমণ করে। বিষয়টা আরো ভয়ঙ্কর, যখন রাত্রি দুটোর সময় পুলিশ গিয়ে আমার বাড়িতে, আমার দুর্ভাগ্যই বলবো সেদিন আমার সিসি ক্যামেরাটা খারাপ ছিল, পুলিশের যে ভূমিকা, আমি তারপরের দিনই প্রতিবাদ করেছি মাথা ভাঙাতে, প্রকাশ্যে বলেছি চলবে না। যে বাংলা ভারতবর্ষ স্বাধীনতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল, বাংলা দিক নির্দেশ করে, সেই বাঙালিকে আটকে রাখতে পারবে না, বলেছিলাম সেদিন। আজকে যে ঘটনা ঘটে গেল আরজি করে, একটা সিস্টেমকে ধ্বংস করা হয়েছে, একটা সিস্টেমকে ধর্ষণ করা হয়েছে। যে প্রিন্সিপালের কথা ছিল একটা সঠিক ডাক্তার তৈরি করা, যে প্রশাসনের উচিত ছিল ঘটনার পরে সঠিক তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করা, তার পরিবর্তে ধামা চাপা ধামা চাপা, কিসের এত ধামা চাপা? দেখবেন একটা অন্যায় যে করে, একটা বড় অন্যায় যখন করে, দেখবেন ছোট ছোট ঘটনা সে এর আগে বহু করে গেছে, তারপরে দেখে যে না কিছুই তো আমার হয় না, এর জন্য বড় একটা কিছু করার সে সাহস পায়। কেননা ওই ছোট ছোট ঘটনাগুলো প্রশাসন দেখে না, দেখেও দেখে না। কোন রকম বিচার, কোন রকম শাস্তির সিস্টেম উঠে যাচ্ছে, সেটা দীর্ঘদিন চলতে পারে না। প্রত্যেকটা কারণের জন্য একটা হচ্ছে শিক্ষার অভাব, আর দেখবেন নেশার প্রভাব, এটা প্রকটভাবে কাজ করে। সবার থেকে ভয়ঙ্কর হচ্ছে পশ্চিমবঙ্গের শিক্ষার বর্তমান অবস্থা, যে বাজে জায়গায় যাচ্ছে, একটা হাস্যকর পরিস্থিতি তৈরি হচ্ছে। সমাজকে তো রক্ষা করতে হবে, কাদেরকে রেখে যাচ্ছি, আগামী প্রজন্মকে রেখে যাচ্ছি কোন জায়গায় ভাববেন না? না, আমি তৃণমূল সিপিএম বিজেপি বলছি না, সব দলেই ভালো লোকরা আসুক। রাজনীতি মানেই খারাপ, খারাপ দেখবেন রাজনীতি না বাজে জিনিস, বাজে জিনিস। আমার ঘটনা ঘটার পরে নাট্যকার চন্দন সেন আমাকে ফোন করেছিল, দীর্ঘ পনেরো মিনিট ওনার মতো একটা লোকের সাথে আমার কথা বলার সৌভাগ্য হয়েছে। উনি বলেছে, বলছেন যে দেখো এবিপি আনন্দ আমাকে বলেছিল যে আপনি রাজনীতি, কোন রাজনীতি, আপনি কি রাজনীতি করেন? বললো যে দেশ একটা রাজনীতির সিস্টেমের উপরে দাঁড়িয়ে আছে, সেখানে আমি রাজনীতি করি না বলাটা ভুল, অন্যায়। উনি বলল, বলো উত্তরটা আমি দিয়েছিলাম এইভাবে, আমি রাজনীতি করি না কিন্তু আমি অরাজনৈতিক নই। এত বড় মনের মানুষ, একটা কথায় উত্তর হয়ে যায়। রাজনীতিতে নামতে হবে, প্রত্যেকের নামতে হবে, নামুন না তৃণমূলে, নামুন না বিজেপিতে, নামুন না সিপিএম। কেননা সিস্টেমটা তো ঠিক করতে হবে, সিস্টেমটা ভীষণ দরকার, সিস্টেমটা ঠিক করার জন্য। আর ওদিন কেন মার খেয়েছিলাম জানেন? কেন ওই লুম্পেনদের দেখে আমি ওখানে দাঁড়িয়েছিলাম, ওরা যখন তাণ্ডব করছিল আমি ওখানে দাঁড়িয়েছিলাম।
ওটা ওদের সহ্য হয়নি যে আমরা এত বড় দাদা, ও দাঁড়িয়ে আছে, পালিয়ে যায়নি। আমি রীতিমতো হাসছিলাম, পারবে না, চোখে চোখ রেখে, সমস্যা আমার না। আরো অবাক হয়ে গেছি, যারা আমার গায়ে হাত দিল প্রত্যেকটা লোক আমার পূর্ব পরিচয় তাদের সাথে আছে। তাহলে কি মানবতা বিপন্ন? মানুষের মানুষের সম্পর্ক নষ্ট হয়ে এই জায়গায় চলে মেধা দিয়ে, বাঙালির মেধা দিয়ে বিশ্ব পরিচালিত হয়। আজকে বাংলার অবস্থা এই, কাহা সে হ্যাঁ হ্যাঁ বাঙ্গাল কে হ্যাঁ, একটা হাস্যকর পজিশনে আমরা চলে আসছি। উত্তরণ করতে হবে, আগামী প্রজন্মকে জাগ্রত করতে হবে, আরো আন্দোলন করতে হবে। তিলোত্তমাকে নিতে দেওয়া যাবে না। হতাশায় আমি ডক্টর, আমার মানে ফ্যামিলির প্রত্যেকের যিনি দায়িত্ব সহকারে আমরা ভালো করে দেখতে পাচ্ছি, ডক্টর কৃষ্ণেন্দু রায়, ওনার চেম্বারে গেছিলাম। আমি বলছি, স্যার বিচার কি পাবে তিলোত্তমা? ওদিন ওনার উত্তরটা এত ভালো লেগেছিল, বলছে দেখো ভগৎ সিং, ক্ষুদিরাম এরাও তো বিচার পায়নি, তাই বলে কি ওরা তো আমাদের কাছে হিরো। তিলোত্তমাকে শহীদের মর্যাদা দিতে হবে, এই দাবিকে আরো প্রকট করতে হবে, করতেই হবে, থেমে গেলে চলবে না। এই সিস্টেমের ধর্ষণ, কোথায় সেটিং মেটিং আছে আমরা না, বিচার চাই, বিচারের দাবিতে আছি, আগামীতেও থাকবো। আর সিটিজেন ফর জাস্টিস যে অর্গানাইজেশন হয়েছে, মাথাভাঙা ছোট্ট জায়গা, আমরা আমাদের মতো করছি। আপনারা যদি মাথাভাঙাতেও কোনো আন্দোলন করতে চাও, আমরা সংগঠিত হব, আমরা একসাথে মিলে আন্দোলন করব। আছি আপনাদের সামনে, যেদিন ডাকবেন সামনেই থাকবো, পিছিয়ে যাব না, কথা দিয়ে গেলাম। এবার অনেকটু বললাম, মার্জনা করবেন ভুল ভ্রান্তি হলে। এবার একটা আশার দু লাইন গেয়ে আমার বক্তব্য শেষ করব। একদিন এমন আসবে, মুষড়ে যাওয়া ফুল হাসবে, রঙিন হবে ওই পূবের আকাশ, হৃদয় আশার গান গাইবে। একদিন এমন আসবে, মুষড়ে যাওয়া ফুল হাসবে, একদিন এমন আসবে, মুষড়ে যাওয়া ফুল হাসবে। ধন্যবাদ, thank you. সংগ্রামী বন্ধুদের ধন্যবাদ জানাবো না, সংগ্রামের আরো আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করবো। Thank you.
We deserve, we deserve justice for, justice for, justice for, justice for. আমার স্বর তোমার স্বর।